আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইন্ট্রো দেখেই বুঝতে পারছেন যে আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত শাপলা ফুলে যাব। আমি শাপলা ফুলের দৃশ্যটি কেমন এবং সেটি দেউন্দিতে অবস্থিত, আপনারা কীভাবে দেউন্দিতে যাবেন সে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেহেতু হবিগঞ্জ থেকে যাচ্ছি, প্রথমে আমাদের হবিগঞ্জ সিএনজি স্ট্যান্ড আমি চলে যাব। তো সিএনজি স্ট্যান্ড থেকে আসলে আমার দিনটা শুরু হয় একটা পান দিয়ে। তো প্রথমে আমি সিএনজি স্ট্যান্ডে গিয়ে আমি একটি পান নিয়ে নিলাম। পান নেওয়ার পর সেটি একটু চিবিয়ে নিলাম, কারণ একটু পান না খেলে এনার্জি আসে না। সো let's go, প্রথম সিএনজিতে উঠে গেলাম। সিএনজিতে ওঠার পর আমি আসলে শায়েস্তাগঞ্জ রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। কারণ হচ্ছে যে রেল স্টেশন থেকে দেউন্দির যে সিএনজি আছে, সেই সিএনজি পাওয়া যায়। তো আমি এখন চলে যাব হচ্ছে শায়েস্তাগঞ্জ। শায়েস্তাগঞ্জ আমি রেল স্টেশনের পাশে সিএনজি স্টেশনে চলে আসলাম। সেই সিএনজি স্টেশন থেকে আপনাদের এখানে শাপলা বিলের বললেই হবে যে এখান থেকে দেউন্দির পাওয়া যায়। সেখান থেকে ভাড়া নিবে আপনার 35 টাকা ভাড়া নেয়। আর হবিগঞ্জ থেকে আপনার হবিগঞ্জ থেকে সিএনজি বা 40 টাকা নিয়ে নেবে। তো সিএনজিতে উঠে গেলাম। সিএনজির ধীরে ধীরে আসলে আমাদের কাঙ্ক্ষিত সেই শাপলা বিলের দিকে আমরা এগুচ্ছি। আমরা বলতে আমি একাই গিয়েছিলাম, আমার সাথে কেউ যায়নি। আর আমার আসলে যাওয়ার খুব ইচ্ছে ছিল না, ইদানিং শরীরটাও খারাপ। গত কিছুদিন আগে ডাক্তার দেখেছিলাম, তো বললেন যে একটু ঘুরে। যাই হোক, এই ফাঁকে একটি গান গেয়ে নিলাম। আসলে সিএনজিতে যাচ্ছি, গান না গাইলে কেমন হয়।
আশায় বসে থাকি গো, চাতক পাখির মতো আমি আশায় বসে থাকি গো, আর কতদিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী।
তো শাপলা ফুল বলে শুধু কথা না, দেউন্দি একটি প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা। সেখান থেকে গেলে আপনি চমৎকার ভিউ পাবেন। আমি এই মুহূর্তে দেউন্দি বাগানে প্রবেশ করছি। আপনারা দেখছেন যে পাশাপাশি সবুজের সমারোহ, চমৎকার পরিবেশ ক্রিয়েট হচ্ছে। আপনাদের ঘেরা আমি আমাকে একটু দেখে নিলাম, আমার ফেসটা একটু দেখে নিলাম। আমাকে হয়তো ভিডিওতে খুব বেশি একটা দেখা যাবে না, কারণ আমি তো একা গিয়েছিলাম, আমাকে কেউ ধরবে এমন অবস্থা নেই। তো অবশেষে আমরা এখানে দেউন্দি স্টেশনে এসে পৌঁছালাম। তো এখান থেকে চাইলে আপনারা সিএনজিতে যেতে পারবেন। আপনারা যে সিএনজিতে যে সিএনজি করে আসবেন সেই সিএনজিতেই আপনি যেতে পারবেন, তবে আপনাদেরকে একটু এক্সট্রা ভাড়া পে করতে হবে। তো আমার পরামর্শ হলো যে আপনারা এখান থেকে সিএনজিতে না করে পায়ে হেঁটে যাবেন, কারণ টিলার পাশে চমৎকার চা বাগানের দৃশ্যটা আপনারা উপভোগ করতে পারবেন এবং খুব ভোরবেলা যখন আপনারা এই রাস্তা দিয়ে হাঁটবেন এবং অনুভব করবেন এবং আমার ভালোই লেগেছে। আপনারা এখান থেকে হেঁটে যেতে প্রায় 5 থেকে 7 মিনিট লাগে, আপনারা হেঁটে যাবেন। চমৎকার একটি। তো আমি আস্তে ধীরে হেঁটে হেঁটে চলে আসলাম একদম শাপলা বিলের কাছে। তো এখানে ঢুকতেই দেখলাম যে এক ভাই ঝালমুড়ি বিক্রি করছেন, আরেকজন আখ বিক্রি করছেন। আসলে বাগানের বেশ কিছু মানুষের এই পর্যটন কেন্দ্রকে কেন্দ্র করে কর্মসংস্থান তৈরি হয়েছে বলা যায়। এখানে কিছু বাগানের অনেকেই আছেন যারা ফুল বিক্রি করেন, প্রচুর আছে। আপনাদের দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে প্রায় অনেক পর্যটন কিন্তু এখানে প্রবেশ করছেন। আপনাদেরকে আরেকটি কথা বলে দিই যে শাপলা বিলের যে সৌন্দর্যটি আছে সেই সৌন্দর্যটি যদি আপনারা উপভোগ করতে চান তাহলে আপনাদের কিন্তু একবারে খুব ভোরে আসতে হবে। কারণ হচ্ছে যখন একদম রোদ উঠে যায় প্রায় 10টা 11টা হয়ে যায়, তখন সেই শাপলা ফুল আর ফুটন্ত থাকে না, সেটি আর ফুটন্ত অবস্থায় আপনারা যদি শাপলা ফুল না দেখেন তাহলে এখানকার যে সৌন্দর্যটা সেই সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন না। একদম 11টার পর যেটা এই সেই বিলের সৌন্দর্য আর দেখা যায় না। তো আমি যদি একটু লেট করেছিলাম, আমি প্রায় 10টার দিকে গেছিলাম, তো মোটামুটি আমি সৌন্দর্যটা ভালো করে উপভোগ করতে পারছি। যদি এর পরে আসতাম তাহলে হয়তো আমি এই সেই উপভোগ করতে পারতাম না। তো যেটাই বলি আপনার শাপলা বিলের যে সৌন্দর্যটা এবং শীতে শাপলা ফুলের যে সৌন্দর্যটা একদম কুয়াশার মধ্যে ফুটন্ত শাপলার, সেইটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে খুব ভোরে আসতে হবে এবং 7টার ভিতরে এখানে এসে পৌঁছাতে হবে। তো এখান থেকে কিন্তু আবার একটা জিনিস, আমি যখন সিএনজি স্ট্যান্ডে ছিলাম তখন আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, তো অনেকেই বললেন যে বা ভোর থেকেই কিন্তু একদম ভোর ফজরের পর থেকেই কিন্তু স্টেশন থেকে সিএনজি ছাড়া হয়। তো আপনারা যদি কারো এই ধরনের তৃপ্তি থাকে যে আমরা খুব ভোরে আসবো, তাহলে আপনারা অবশ্যই ভোরবেলা সিএনজি স্ট্যান্ডে আসতে পারেন। একদম আপনার শায়েস্তাগঞ্জ থেকে সিএনজি আপনারা পেয়ে যাবেন। তো দূর থেকে দেখতেই পারছেন যে আসলে খুব চমৎকার লাগছে। আমার কাছে খুবই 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 ভালো লাগছে যে এই জায়গাতে এসে আসলে। তো হঠাৎ করে আমার চোখ গেল আইসক্রিমের দিকে। এখানে দেখলাম যে কতগুলো রঙিন আইসক্রিম। তো আর লোভ সামলাতে পারলাম না, একটা আইসক্রিম নিয়ে নিলাম। তো খাওয়ার চেয়ে আরো লোভ ছিল যে আইসক্রিমটা হাতে নিয়ে ছবি তুললে হয়তো আরো ভালো লাগবে। তো আমি এখান থেকে একটা আইসক্রিম নিলাম। যদিও আইসক্রিমের নর্মালি দাম 5 টাকা, সেটি এখান থেকে 10 টাকার কিছু ব্যাপার না। তো 10 টাকা দিয়ে একটা আইসক্রিম নিয়ে নিলাম এবং চমৎকারভাবে একটা ছবি তোলার চেষ্টা করলাম।
তো আইসক্রিম খাওয়ার পর পরে শুরু হয়ে গেলো আমার ছবি তোলা। তো আমি সব ছবি তুলতে শুরু করলাম। তো একজন এসে বললো, ভাই আপনি কি ছবি তুলে দিবেন? আমি প্রথমে দিতে চাইনি, পরবর্তীতে ওনারা আমাকে অফার করলেন যে ছবি তুলে দেওয়ার জন্য। তো ভাবলাম যে কিছু টাকা ইনকাম করলে ক্ষতি কি, তো শুরু করে দিলাম ফটোগ্রাফি প্রফেশনালভাবে। তো প্রায় অনেক টাকা রুজি করে নিয়েছিলাম, কিন্তু প্রায় 3 থেকে 4 ঘন্টা করে প্রায় 2000 টাকার মতো ইনকাম করে নিয়েছিলাম। তো ভাই ভাই কি বলবো, তো হঠাৎ দেখি এক সময় ছবি তোলার ফাঁকে এক সময় দেখি সেই ভাইরাল মুক্তা চলে আসলো তার স্বামীকে নিয়ে। যে
হ্যাঁ, আয় আয় আয়, দেখা যায় না হালকা। তুমি ফোনে মাতো, ফোনও না না ফোনে মাতো স্যার, তুমি খান ফাতে শুনতেছ। হ্যাঁ, এই তো উজু করলাম, অ্যাকশন। না বউ, ওই তো উজু করলাম, নামাজ পড়মু। এর
দুইটা বাচ্চা উঠছে, ঠিক আছে, দিতেছে, হইলে 20 টাকা কইরা, এটা তো আসলে বেইমানি।
বুড়া তো আপনার লাগে আনছি না, আপনি ওই বয়স্ক মানুষ।
তো সারাদিনের পর চলে আসলাম। আসার পথে আমাদের পরিচিত এক ভাইকে পেয়ে গেলাম, জুবেদ ভাই। তো জুবেদ ভাইয়ের সাইকেল করে সন্ধ্যার দিকে ফিরলাম। তো সারাদিন কোনো কিছু খাইনি। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে এখানে কিন্তু আসলে ওইভাবে খাবারের কোনো কিছু পাওয়া যায় না। আপনি শুধু কেক এবং কলা ছাড়া অন্য কিছু পাবেন না, ঝালমুড়ি এছাড়া অন্য কিছু খাবারের আপনারা পাবেন না। তো যদি আপনাদের আগে থেকে যদি খুব লং টাইম থাকার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে খাবারের ব্যবস্থা করে নিতে হবে, তা না হলে আপনারা কিন্তু আসলে খিদায় ভুগবেন। সো এই ছিল আজকের এই বিষয়টি। তো আমি আবার শেষ করে আমি খাবার পাইনি। তো শেষের দিকে আপনার এইখানে একটি বিখ্যাত আরেকটি হোটেল আছে যেটি ফারদিন মারদিন। এখানে আপনার যে একদম চালের গুঁড়ি দিয়ে রুটি বানানো হয়, তো সেখান থেকে খাসির মাংস দিয়ে চালের গুঁড়ির যে রুটি সেটি খেয়ে চলে আসলাম। তো বলতে পারেন যে একদম খাবারের উপরেই ছিলাম। তারপর আবার চলে আসলাম নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে কোয়েলের মাংস খেলাম। কোয়েলের মাংস খেয়ে তারপর আবার চলে আসলাম সেটি হচ্ছে পাইকপাড়া। পাইকপাড়াতে চমৎকার একটি মালাই চা পাওয়া যায়। সেই মালাই চা খেয়ে তারপরে একদম বাড়িতে ফিরে আসলাম। তো বলা যায় যে শেষ মুহূর্তটা একদম খাবারের উপর দিয়ে গেছে। ধন্যবাদ আপনাদের যারা সাথে ছিলেন এবং ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।